আব্বু লিখছি।
আম্মু, এইভাবে না, এইভাবে লিখতে হয়।
আদর করতে করতে বাদর করে নিছে, সামলাও এখন।
আম্মু, তুমি লিখতে থাকো, সুন্দর মতো লেখো।
তুমি কিন্তু পড়াইবা, আম্মুর কাছে পড়বো না, আম্মু পচা, শুধু শুধু মারে। হইছে বাবার আদরে মেয়ে, এখন চুপচাপ মন দিয়ে পড়ো। পড়তেছি না, তুমি কথা কও কি লিগা? চুপ বেয়াদব মেয়ে, আবার মুখে মুখে কথা বলে।
তুমি আমার মেয়েকে ধমক দিবা না।
বাদর তো বানাইছো, এখন মুখে মুখে তর্ক করে।
ছোট তো বুঝে না, বড় হইলে ঠিক হয়ে যাইব।
হ ঠিক হইব নে, মাথার চুল ছিঁড়া উঠাইব নে। আব্বু আম্মু তোমরা ঝগড়া করো, আমার ঘুম পাইতাছে। দেখছো, পড়ার সময় হইলেই ঘুম পাই। তোমার মেয়ের পড়াশোনার কি হাল, ওঠাও মাথায় আরো।
তুমি আমার মেয়েকে কিছু বলবা না, ঘুম পাইছে ঘুমাবে, ঘুম থেকে উঠে লিখবে।
প্রতিদিন তো এমনই করে, দিন তো এমনি যে পড়াশোনা করে কই।
বাচ্চা মানুষ বুঝাইবা, চিল্লাইলে হইব।
Next day.
মা হা করো আগে, একটু খাইয়া নাও। হইছে আম্মু, আর খাবো না। অল্প কটা খাও মা, এই তো শেষ। আমার পেট ফেটে যাইবো, আর খাবো না। শুধু মোবাইল আর মোবাইল, পড়ালেখা সব লাটে তুলছে।
অফিসেও শান্তি নাই, ঘরেও শান্তি নাই, মেয়ের সাথে সবসময় এমন করো কেন?
লাই দিতে দিতে মাথায় তুলছো, এই জন্য এই অবস্থা।
মামুনি, আমি অফিসে যাচ্ছি, তুমি সুন্দর মতো খাইবা আর পড়াশোনা করবা, না হলে কিন্তু আম্মু মারবে, আমি কিন্তু নাই।
ঠিক আছে আব্বু, তুমি আসার সময় আমার জন্য ইয়া বড় চকলেট আনবা, যেন শেষই না হয়।
ঠিক আছে, আমি আসার সময় নিয়ে আসবো, তুমি তোমার আম্মুর কথা শুনো।
ঠিক আছে আব্বু, আল্লাহ হাফিজ, টাটা।
টাটা।
Evening time.
এই মোবাইল রাখো, পড়তে বসো। আর একটু দেখি আম্মু। কি বলছি তোমারে? A B C D F M K. মা আর কি যেন? এটি কি লেখছো? কার্টুন দেখতে দেখতে সব খাইছো। লিখো A B C D E F G H I J K L M N O P.
One hour later.
Mobile ধরবা না, আমি রান্নাঘরে যাচ্ছি, মন দিয়ে লিখতে থাকো। জীবনেও পড়ালেখা হইব না, বাবাই আদর দিয়ে মাথায় তুলছে না।